শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জুলাই যে আন্দোলন করে এই বাংলাদেশের জনগণ স্বাধীন করেছে, দ্বিতীয়বার যারা স্বাধীন হয়েছে, এখানে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কোনো বৈষম্য থাকবে না। তো যেহেতু আমরা নতুন একটা অধ্যায় সূচনা হয়েছে, দেশের মানুষ করেছে ছাত্র জনতার নেতৃত্বে, সুতরাং এক নম্বর হলো এই যে বিচারগুলি হচ্ছে না আজও, পিলখানার বিচার, শাপলা চত্বরের বিচার, জুলাইয়ের বিচারগুলি দৃশ্যমান করতে হবে এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আর না হয় যারা ভবিষ্যতে আসবে এটা তারা নষ্ট করে ফেলবে, আবার সে আগের মতন হয়ে যাবে, ফেসিস হয়ে যাবে। সুতরাং এটাকে আইনি ভিত্তি দেওয়াটা আমাদের রাষ্ট্রের জন্য, দেশের জন্য এটা একান্ত প্রয়োজন।
আপনার দলের কি লাভ হবে পিআর দিলে? আপনার দলের কি জন্য?
আমাদের দলে, আমার দলের যে লাভ, দেশবাসীরও সেই লাভ। আমার দল লাভবান হবে, জনগণ লাভবান হবে। আমার দেশ শুধু দল নিয়ে ভাবে না, ইসলামী আন্দোলন দেশ নিয়ে ভাবে যে দেশের মানুষের কোনটা উপকার বেশি। অনেক পদ্ধতি আছে যেগুলি জোর জুলুম করে রাত্রে ভোট হয়, দিনে জবরদস্তি করে নিয়ে যায়। পিয়ার হলে সেটা জাতীয় সরকারের পর্যায়ে চলে যাবে।
জনগণের তো, জনগণ কেউ বলে নাই যে পিআর চাচ্ছে, এবং জনগণের পক্ষে যে আরো যে দল আছে তারাও তো চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা স্পেসিফিক কেন চাচ্ছেন?
কে বলছে? ইসলামী আন্দোলন বলতেছে, জামাত ইসলাম বলতেছে, আর ওই যে এই গণ অধিকার পরিষদ বলতেছে, অনেকেই বলতেছে। আপনি মতামত লেখেন, খেলাফত মজলিস বলতেছে। বৃহত্তম একটা শক্তি যারা এই দেশে চাঁদাবাজি, রংবাজি, মনোনয়ন ব্যবসা করবে না, এই সমস্ত লোকেরা পিয়ার পদ্ধতি চাইতেছে।
আপনারা জিজ্ঞেস করবো।
ওই সমস্ত লোকেরা পিয়ার পদ্ধতি চাইতেছে দেশের স্বার্থে, এখানে কোনো ব্যক্তির স্বার্থে নয়। কারণ যদি প্রাথমিক অবস্থায় মনোনয়ন বাণিজ্য হয়, এখানে তো আমাদের দেশ বিপদে চলে গেল। কালো টাকা যদি সরাসরি হয় তাহলে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে। এবং যারা এই সমস্ত অপকর্ম করে আসবে তারা কোনোদিন হেফাজতের বিচার করবে না, পিলখানার হত্যার বিচার করবে না। এরা কোনোদিন যে সমস্ত সেনা officer, police officer, BDR officer যারা শহীদ করেছে, আহত করেছে, যারা শহীদ হয়েছে, এদের বিচার এরা করবে না। সুতরাং পিআরের কোনো বিকল্প নাই। আমরা নতুন একটা পদ্ধতিতে যাই। আমরা 53 বছর দেখলাম তো একটা পদ্ধতি, এমন না যদি 5 বছর না চলে আমরা আবার আগের পদ্ধতিতে যাবো, কিন্তু 5-6 বছর আমরা দেখি দেশটাকে একটু নতুন আঙ্গিকে নিয়ে যায়। বিশ্বের অনেক দেশে প্রায় 57টা 58টা দেশের মধ্যে পিআর পদ্ধতি আছে। উন্নত দেশ সুইজারল্যান্ড, বিভিন্ন দেশে আছে। এমন না যে কোনো সরকার বাদ পড়ে যাবে, সবাই থাকবে।
আচ্ছা আচ্ছা।